আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত। সুপ্রিয় শ্রোতা, বর্তমান সময়ে আমরা নানা প্রতিকূলতার ভিতর দিয়ে অতিবাহিত করতেছি। এই প্রতিকূলতা আসলে সামাজিক এক ধরনের অবক্ষয়, আর সেই সামাজিক অবক্ষয়ের ভিতরে অন্যতম হলো যে নিকট আত্মীয়র দ্বারা নিকট আত্মীয় প্রতারিত হচ্ছে। যেমন ধরুন, চাচা ভাতিজাদের সম্পত্তি বুঝিয়ে দিচ্ছে না, অথবা মামা তার ভাগনা ভাগ্নিদের সম্পত্তি বুঝিয়ে দিচ্ছে না, অথবা ভাই তার বোনদের সম্পত্তি দিচ্ছে না, অথবা ভাই ভাইকে বঞ্চিত করতেছে। অর্থাৎ এই যে প্রতিবন্ধকতাগুলো সমাজে প্রতিনিয়ত মাকড়সার জালের মতো আষ্টে পিষ্টে জড়িয়ে আছে। অর্থাৎ আপনার দাদার অথবা আপনার নানার কতটুকু সম্পত্তি আছে বা ছিল সেটি আপনারা জানেন না। আর না জানার ফলে সেই সুযোগটা আপনার যে চাচা অথবা জ্যাঠা অথবা আপনার মামা সেই সম্পত্তিগুলো আপনাদেরকে বুঝিয়েও দিচ্ছে না। আবার দেখা গেছে যে অনেক সময় বোনদের সম্পত্তি তারা ঠিকভাবে পাচ্ছে না ভাইদের কাছ থেকে, যতটুকু পাচ্ছে তাও আবার বসত ভিটা থেকে বঞ্চিত করতেছে। অর্থাৎ যেই সম্পদগুলো মূল্যবান, যেই জমিগুলোর দাম বেশি, সেগুলো ভাইরা নিবে, বোনদেরকে উচ্ছিষ্ট অংশ হিসাবে দিবে। কেন ভাই? উনি তো আপনার শরিক, উনিও আপনার বাবার সন্তান, তা সেই ক্ষেত্রে উনি কেন সেই উচ্ছিষ্ট ভোগী হবে? আপনি যদি মূল্যবান সম্পদ মালিক হতে চান তাহলে তাকেও সেটা হতে হবে বা তাকে দিতে হবে। আর এটা তো সমাজের রিচুয়াল নয়, এটা ইসলামেরই একটা রিচুয়াল বা ইসলামেরই একটা আইন, যেটা শরীয়তের আইন আমরা বলি, এবং মুসলিম আইন সেভাবেই গঠিত, এবং সেই আইন আপনাদেরকে সেই অধিকার দিয়েছে। সুতরাং এই অধিকার থেকে আপনারা কেন বঞ্চিত হবেন? এখন এই যে সমস্যাগুলোর কথা আমি বললাম, অর্থাৎ দাদার সম্পত্তি থেকে নাতিরা বঞ্চিত হচ্ছে, অথবা নানার সম্পত্তি থেকে নাতিরা বঞ্চিত হচ্ছে, বা ভাই থেকে বোন বা ভাই থেকে ভাই, এই রকম যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর মূল যে কারণটা সেটা আমি বললাম একটু আগে। সেটা কি? যে এই জমিটা আমরা কিভাবে আসলে উদ্ধার করব। কারণ এই জমি সম্পর্কে আমাদের কোনো বিন্দু পরিমাণের আইডিয়া নেই। আজকে আমি মূলত আপনাদেরকে এই আইডিয়াটাই দিব। সেটা কি? যে এই যে আপনার নানার অথবা আপনার যে দাদার যে জমি, সেই জমিগুলো কিভাবে আপনারা খুঁজে বের করবেন। খুঁজে বের করার জন্য আপনাদেরকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো, যদি আপনার চাচা অথবা জ্যাঠার জমি হয়ে থাকে, সেই জমিগুলোর পজিশনগুলো কোথায় কোথায় সেটা আগে আইডেন্টিফাই করবেন। সেইটা আইডেন্টিফাই করে সেই যে জমিগুলোর ম্যাপ থাকে, অর্থাৎ প্রত্যেক মৌজারই ম্যাপ আছে, তো ওই যে জমিগুলো যেখানে সেই ম্যাপটা আপনারা কালেক্ট করবেন। ম্যাপটা কালেক্ট করে সে ম্যাপের যদি সবথেকে ভালো হয় ওই ম্যাপের একটা প্যান্টাগ্রাফ তৈরি, প্যান্টাগ্রাফটা উঠালে আপনার C S, S A, R S সব দাগগুলোই আপনি একটার ভিতরে পাবেন। দাগগুলো পেলে আপনার কি করতে হবে, এই দাগ ভাঙিয়ে আপনার প্রত্যেকটা পর্চা আলাদা আলাদাভাবে তুলতে হবে, অর্থাৎ খতিয়ানগুলো আপনাদেরকে উত্তোলন করতে হবে। যখন আপনি খতিয়ানগুলো পেয়ে যাবেন তখনই আপনি দেখতে পাবেন যে আপনার দাদার অথবা আপনার নানার জমি কতটুকু ছিল বা আপনার বাবার কতটুকু সম্পত্তি ছিল। সেই সম্পত্তিগুলো কি হবে আপনি খতিয়ান অনুযায়ী আপনি বের করতে পারবেন। আর যদি নিজে না বুঝেন তাহলে আপনার এলাকায় যারা ভালো বুঝে, ভালো জানে এই জমি জমা সম্পর্কে, তাদের সহায়তা নেবেন, অথবা একজন দেওয়ানি লয়ারের শরণাপন্ন হতে পারেন। তাহলে সে আপনাকে এই কাগজপত্র দেখে আপনার যে অংশটুকু সেটু সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে যে এইটুকু আপনি পাবেন। এখন আপনার ফারায়েজ অনুযায়ী আপনার যে হিস্সাটুকু সেটুকু আপনি বুঝে পেলেন, অর্থাৎ আমি যেভাবে বললাম সেভাবে আপনি কাগজগুলো তুললেন। কাগজগুলো তোলার পরে আপনারটা আপনি বুঝে নিলেন যে এইটুকু সম্পত্তির আপনি মালিক, অর্থাৎ আপনার দাদার সম্পত্তি অথবা আপনার বাবার সম্পত্তি অথবা আপনার ভাইয়ের সম্পত্তি, যেভাবেই হোক, যে ওয়ারিশ মূল্যেই হোক, সেই সম্পত্তিগুলো আপনি ন্যায্য হিস্সাটুকু বের করলেন। বের করার পর আপনার পরবর্তী করণীয় কি? পরবর্তী করণীয় হলো আপনাকে জানান দেয়া, অর্থাৎ আপনি যে এই সম্পত্তির মালিক সেটা আপনার জ্যাঠা অথবা চাচা অথবা ভাই অথবা মামা, এই যারাই আছেন তাদেরকে জানান দিতে হবে যে এই সম্পত্তি আমাদের, এই সম্পত্তির আমি এতটুকু অংশ পাব, এই সম্পত্তি আপনি অবৈধভাবে ভোগ দখলে আসেন বা ভোগ দখল করতেছেন। সেই জানানটা দেওয়ার পর সে যদি গায়ে না মাখায় অথবা সে যদি আপনার অংশ প্রাপ্য অংশ যদি সে বুঝিয়ে না দেয়, তাহলে আপনার প্রথমেই করতে হবে ওই অত্র এরিয়ায় অথবা আপনার আত্মীয় স্বজনের ভিতরে যারা জ্ঞানীগুণী আছে তাদেরকে নিয়ে একটা ঘরোয়াভাবে মজলিস করা, অর্থাৎ ঘরোয়াভাবে বৈঠকে বসা, এবং সেই বৈঠকে বসে আপনার প্রাপ্য অংশটুকু বুঝিয়ে দেওয়ার জন্য আপনি তাদেরকে আপোষে বুঝাতে পারেন। যদি তাতেও কাজ না হয় তাহলে আপনাকে কি করতে হবে, এলাকায় যে ইউনিয়ন কাউন্সিল আছে অথবা সিটি কর্পোরেশন পৌরসভায় যে কাউন্সিলর অফিস আছে সে মাধ্যমেও আপনারা এই মীমাংসার ব্যবস্থা করতে পারেন। কারণ আমি আপনাদেরকে শুরুতেই মামলা মকদ্দমায় জড়ানোর কথা বলতেছি না, কারণ আমার কথা হলো যেটা আপোষে হয়ে যায় সেটার জন্য মামলা করার দরকার কি। আর যেহেতু আপনাদের ব্লাডের একটা ব্যাপার, এখানে সবার সাথেই সবার একটা আত্মীয়তার সম্পর্ক, সেই ক্ষেত্রে মামলা মকদ্দমা করে আত্মীয়তার সম্পর্কটাকে তিক্ত করার কোনো দরকার নেই। যদি তিক্ত না করেই আপনি আপনার সম্পত্তি উদ্ধার করতে পারেন তাহলে সেই সম্পর্ক তিক্ততা করার কোনো দরকার নেই। আর যদি দেখেন যে না, কোনোটাই কোনো কিছু হচ্ছে না, অর্থাৎ আপনার সম্পত্তি কোনোভাবেই আপনাকে বুঝিয়ে দিচ্ছে না, সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, অবশ্যই আপনাকে মামলা করতে হবে। আর সেই মামলা করার জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, যে কাগজপত্রগুলো আপনি তুলছেন সেই কাগজপত্র সহকারে একজন বিজ্ঞ দেওয়ানি লয়ারের শরণাপন্ন হতে হবে। সেই লয়ার আপনার কাগজপত্র দেখে আপনাকে সাজেস্ট করবে যে আপনার বন্টন মামলা করতে হবে না অন্য কোনো মামলা করে আপনার সম্পত্তি উদ্ধার করা যাবে। যদি আপনি আপনার এই কাগজপত্র নিয়ে ওইভাবে যদি আগাতে পারেন তাহলে কিন্তু সহজেই আপনি আপনার সম্পত্তি উদ্ধার করতে পারবেন। তাহলে আজকে যে ভিডিও, এই ভিডিওটি দিয়ে আমরা আসলে কি বুঝলাম, এই ভিডিওর মাধ্যমে আমরা যেটা বুঝলাম বা আমরা যেটা পেলাম সেটা হলো যে আমাদের সম্পত্তি আমরা মৌখিকভাবে অনেক সময় জানি যে অমুক সম্পত্তি আমাদের বা অমুক সম্পত্তি আমাদের, কিন্তু এই সম্পত্তিগুলো কিভাবে আমরা উদ্ধার করতে পারবো বা উদ্ধার করার প্রক্রিয়াটি কি সেটি আমরা জানি না। আর সেটাই মূলত সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে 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 সম্পত্তিগুলো আপনার আত্মীয় স্বজন ভোগ দখল করতেছে সেই সম্পত্তিগুলোর খতিয়ানগুলো আগে আপনার বের করতে হবে এবং খতিয়ান সরাসরি যদি আপনি না পান তাহলে ওই দাগ নম্বরগুলো কিভাবে কালেক্ট করবেন, ওই যে ম্যাপ ম্যাপ উঠিয়ে তারপর দাগ নাম্বার, সেই দাগ নাম্বার ভাঙিয়ে আপনার খতিয়ান কালেক্ট করতে হবে। খতিয়ান কালেক্ট করে দেন আপনি আপনার প্রসিডিউর অনুযায়ী আপনি আগাবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে ছিল আপনাদের জন্য এই মেসেজটি। যদি ভালো লাগে আমার কথাবার্তা, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো, তাহলে অবশ্যই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।